মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, এবার একটু ঝালের গুঁড়ো হালকা করে দিলাম, একটু হলুদের গুঁড়ো দেওয়া হবে, এই দিলাম হলুদের গুঁড়ো অল্প করে। তারপর একটু ভালো করে মিক্সড করে নেবো। আমাদের মিক্সড করা হয়ে গেছে, এবারে আমরা ভাজবো। তো কড়াই তেল দেওয়া হয়ে গেছে, তেল গরমও হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে মাছ ছাড়বো। মাছ ছাড়লাম একটা একটা করে। এবার মাছটাকে একটু ভালো করে ভেজে নেবো কড়া করে। তা মাছটা ভাজা হতে থাক, আমরা উল্টে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নিলে ভালো হবে, দুই পিঠ হলে সুবিধা হয়। মাছটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমরা মাছটা তুলে নেব। এই যে এবার একটা একটা করে তুলে নেওয়া হবে মাছটা। মাছটা তুলে নিই, মাছটা তুলে নিয়েছি। এবার আমরা কড়াই পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে এবার একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা এক চামচ আদা রসুন পেস্ট দেবো। আদা রসুন পেস্ট দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেবো। হয়ে গেছে আমাদের এ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেবো। নাড়া হয়ে গেছে, এবারে আমরা লবণ দেবো, লবণ দিলাম। এবারে হলুদ দিলাম অল্প করে, তারপরে ঝাল দিলাম অল্প করে, যেরকম পরিমাণ মতো লাগবে সেরকম দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষে নেবো, ভালো করে একটু নেড়ে নেড়ে। দেখো বন্ধুরা, আমাদের কষা হয়ে গেছে। এবারে আমরা জল দেবো। জল দিলাম, জল দেওয়া হয়ে গেল। এবার একটু ভালো করে নেড়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। তরকারি হয়ে এসছে। এবারে আমরা একটা একটা করে মাছ দিয়ে দেবো, যে কটা পারো তোমরা দেবে, আমাদের পরিমাণ মতো আমরা যে কয়জন সেই কটা মাছ দিলাম। দেওয়া হয়ে গেছে। এবারে আমরা অল্প করে জিরে মরিচ দিলাম, পরিমাণ মতো জিরে মরিচ দেবে তোমরাও। জিরে মরিচ দেওয়া হয়ে গেছে। জিরে মরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে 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 এবার আমরা ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের এই পর্যন্ত ভিডিও ব্যাস কমপ্লিট।